মাজুই, মাজুই অর্থ কি বিষাদ বা মজাদার না, ঐশী অর্থ সুস্বাদু আর মাঝি অর্থ কি বিষাদ। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের এই ভিডিওটি যারা JLPT exam দিবেন N5 তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ JLPT পরীক্ষার আর বেশি দিন নেই, মাত্র 14 দিন আছে। আজকের এই ভিডিও বানাইতেছি, আজকে থেকে আর মাত্র 14 দিন আছে। এই মুহূর্তে আপনারা কি করবেন, বেশি বেশি মক টেস্ট দিবেন, প্রশ্ন সলভ ভিডিওগুলা দেখবেন, প্রশ্ন সলভ করবেন, কাঞ্জি টেস্ট দিবেন, লিসেনিং শুনবেন বেশি বেশি, এবং চেষ্টা করবেন শর্ট, শর্ট মানে এই না যে পড়া বাদ, এটা হচ্ছে আপনার কি পড়লে সমাজে ভালো করা যায় সেটার চেষ্টা করবেন, আপনারা নিজেরাও চেষ্টা করবেন, স্যারদের পরামর্শ নেবেন। সো আপনাদের জন্য আমি ভাবলাম কমন কিছু ভোকাবুলারি দিই যেগুলো আপনাদের হচ্ছে বিগত JLPT এক্সামগুলোতে আসছে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত শব্দের জন্য, আমি অফিসে বসে ভিডিও মেক করতেছি, এই কারণে হচ্ছে বাইরে গাড়ির শব্দ হচ্ছে, ঠিক আছে। সো আজকের এইখানে যে ভোকাবুলারি গুলো আছে, যেগুলো প্রতিবার JLPT পরীক্ষায় আসে, এমন কিছু কমন ভোকাবুলারি আছে। আর এই ভোকাবুলারি গুলো কিন্তু হচ্ছে আপনার JLPT মক টেস্টের যে প্রশ্নগুলো আছে, অনেকগুলো মক টেস্টের প্রশ্ন থেকে বাছাই করে নেওয়া ভোকাবুলারি গুলা। সো এইগুলাই ম্যাক্সিমাম এক্সামে আসে। সো দেখেন ফার্স্টেই কি আছে এখানে, দেখেন ফার্স্টে আছে এখানে কি আশা, আশা অর্থ কি সকাল, এটা আপনারা পারেন জানেন। তারপর আছে কি ইউরো, ইউরো অর্থ কি রাত, ইউরো অর্থ রাত। কুরুম অর্থ কি গাড়ি। তারপর হচ্ছে জিতেনশা, জিতেনশা অর্থ কি সাইকেল, জিতেনশা অর্থ সাইকেল। তারপর হচ্ছে একি, একি অর্থ হচ্ছে স্টেশন, একি অর্থ স্টেশন। তারপর কি দেওয়া আছে বাসু, বাসু অর্থ বাস, বাসু অর্থ কি বাস। তারপর হচ্ছে হিরু, হিরু অর্থ কি, হিরু অর্থ হচ্ছে দুপুর। তারপর হচ্ছে ইমা, ইমা অর্থ এখন, ইমা অর্থ কি এখন। তারপর হচ্ছে কেশা, কেশা অর্থ হচ্ছে আজ সকাল, কেশা অর্থ আজ সকাল, আর আশা অর্থ হচ্ছে শুধু সকাল। ওকে, তারপর হচ্ছে হিকৌকি, হিকৌকি অর্থ কি উড়োজাহাজ বা বিমান, হিকৌকি অর্থ উড়োজাহাজ বা বিমান। তোমোদাচি অর্থ কি বন্ধু, তোমোদাচি অর্থ বন্ধু। তারপর হচ্ছে আস্তা, আস্তা অর্থ আগামীকাল, আস্তা অর্থ কি আগামীকাল। তারপর হচ্ছে খিনো, খিনো অর্থ কি গতকাল, খিনো অর্থ গতকাল। এইগুলো আপনাদের JLPT এক্সামের যে প্রশ্নগুলো থাকে, প্রশ্নগুলোতে এই ভোকাবুলারি ইউজ করা হয়, আপনারা দিলেই বুঝতে পারবেন এক্সাম এবং মক টেস্ট যারা দিচ্ছেন আশা করি তারা তো বুঝতেই পারতেছেন।
তারপর হচ্ছে অততয়, অততয় অর্থ কি? গত পরশু, অততয় অর্থ গত পরশু। তারপর হচ্ছে গাক্কো, গাক্কো অর্থ কি? গাক্কো অর্থ স্কুল। তারপর হচ্ছে এখানে আছে কি ওকাসান, ওকাসান অর্থ মা, ওতোসান অর্থ বাবা। এটা হচ্ছে অন্যের বাবা, মানে আপনার নিজের মার কথা যখন বলবেন তখন তো আপনারা হা হা বলবেন, নিজের বাবার কথা বললে কি বলবেন? চিচি বলবেন। আর নর্মালি যখন অন্য কারো মার নাম জিগাবেন বা মার কথা জিগাবেন তখন হচ্ছে আপনারা ওকাসান বলবেন। ওকে, তারপর দেখেন এখানে আনে, আনে অর্থ কি? আনে অর্থ হচ্ছে বড় বোন, আনে অর্থ বড় বোন। তারপরে হচ্ছে সেন্সেই, সেন্সেই অর্থ শিক্ষক, সেন্সেই অর্থ শিক্ষক। আনি অর্থ কি? বড় ভাই, আনি অর্থ বড় ভাই। তারপর হচ্ছে গাকুসেই, গাকুসেই অর্থ কি? গাকুসেই অর্থ ছাত্র ছাত্রী বা স্টুডেন্ট। তারপর হচ্ছে ইমৌত অর্থ ছোট বোন, দাইগাকু অর্থ বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে অতৌত অর্থ ছোট ভাই। তারপর হচ্ছে ইয়ে বা উচি, ইয়ে বা উচি অর্থ কি? বাড়ি বা বাসা। হে অর্থ কি? হে অর্থ ঘর, হে অর্থ ঘর। তারপর হচ্ছে মাদো, মাদো অর্থ জানালা। তারপর হচ্ছে দোয়া, দোয়া অর্থ দরজা। এই সাইডে আছে কি হিত, হিত অর্থ কি? মানুষ। অন্যা, অন্য অর্থ মেয়ে বা অন্যান্য হিত, মেয়ে মানুষ। অন্যার সাথে যদি হিত যোগ করে দেয় কি হয়? অন্যান্য হিত, মেয়ে মানুষ বা ওমেন বলতে পারেন। তারপর হচ্ছে অতকো, অতকো অর্থ কি? ছেলে, অতকো অর্থ ছেলে। তারপর হচ্ছে অন্যান্য কো, অন্যান্য কো অর্থ হচ্ছে কি? শিশু বা মেয়ে শিশু, কো অর্থ শিশু, অতকোনো কো অর্থ কি? ছেলে শিশু। তারপর হচ্ছে ছুকিয়ে, ছুকিয়ে অর্থ টেবিল, ছুকিয়ে অর্থ কি? টেবিল। ইস্যু, ইস্যু অর্থ হচ্ছে চেয়ার। আচ্ছা, এই চেয়ারকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে সেটা একটু বললেন তো। আমাদের গ্রামের ভাষায় চেয়ারকে আমরা চেয়ারই বলি, তো আমাদের পাশের উপজেলায় ওইখানে তারা বলে কেদারা নাকি কি যেন একটা বলে। আচ্ছা, তারপর দেখেন সেকাই, সেকাই অর্থ কি? পৃথিবী বা বিশ্ব, সেকাই অর্থ পৃথিবী বা বিশ্ব। তারপর হচ্ছে তোকেই, তোকে অর্থ হচ্ছে ঘড়ি। তারপর হচ্ছে নিহন, নিহন অর্থ জাপান। তারপর হচ্ছে দেনোয়া, দেনোয়া অর্থ কি? টেলিফোন, দেনোয়া অর্থ টেলিফোন। কুনি অর্থ দেশ, তেরেবি অর্থ টিভি। ইয়ামা, ইয়ামা অর্থ কি? পাহাড়, ইয়ামা অর্থ পাহাড়। দেনসা, দেনসা অর্থ ট্রেন, দেনসা অর্থ ট্রেন। কাওয়া, কাওয়া মানে কি? কাওয়া মানে অর্থ হচ্ছে নদী। আচ্ছা, তারপরে দেখেন এখানে কি আছে? মিজু, মিজু অর্থ পানি। ওচা অর্থ চা, ওচা অর্থ চা। তারপর হচ্ছে জুসু, জুসু অর্থ কি? জুসু অর্থ জুস। তারপর কি? তাবেমনো অর্থ খাবার দ্রব্য বা খাবার, তাবেমনো মানে খাবার। নমিমনো অর্থ পানীয়। গোহান অর্থ খাবার বা ভাত বলি আমরা এটাকে, ভাতও বলে।
আসা গোহান অর্থ কি? সকালের খাবার। এখানে আবার কেশা গোহান দিন না কেউ যে আজ সকালের খাবার। সো এখানে কি হবে? আসা গোহান অর্থ কি? সকালের খাবার। তারপর হচ্ছে হিরো গোহান অর্থ কি? দুপুরের খাবার। হিরো গোহান অর্থ দুপুরের খাবার। বান গোহান, বান গোহান অর্থ কি? রাতের খাবার। বান গোহান অর্থ রাতের খাবার। তামাগো, তামাগো অর্থ ডিম। নিকু, নিকু অর্থ মাংস, নিকু অর্থ মাংস। সাকানো অর্থ কি? সাকানো অর্থ হচ্ছে মাছ, সাকানো অর্থ মাছ। ইয়াসাই, ইয়াসাই অর্থ সবজি, ইয়াসাই অর্থ সবজি। তারপর হচ্ছে কুদামনো, কুদামনো অর্থ ফলমূল। পান অর্থ রুটি। গোহান অর্থ ভাত, গোহান অর্থ কি? ভাত, ওই উপরে আমরা দেখে আসছি এটা। আমি অর্থ বৃষ্টি। তারপর হচ্ছে ইয়োকি, ইয়োকি অর্থ তুষার, ইয়োকি অর্থ তুষার। জাপানে অনেক সিটিতে তুষার পড়ে শীতকালে। তেনকি অর্থ আবহাওয়া। হারে অর্থ কি? রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। হারে তো আচ্ছই দেশ, ঠিক আছে, এরকম বলে একটা শব্দ আছে। সো তারপর দেখেন এখানে কি বলছে, কুমরি, কুমরি অর্থ কি? মেঘলা, কুমরি অর্থ মেঘলা। আচ্ছই অর্থ কি? গরম। তারপর হচ্ছে সামুই, সামুই অর্থ ঠান্ডা, সামুই অর্থ কি? ঠান্ডা। সুজুশি অর্থ হচ্ছে আপনার ঠান্ডা বা শান্ত আবহাওয়ার ক্ষেত্রে এটা বলে। সুজুশি কিসের ক্ষেত্রে বলে? আবহাওয়া সম্পর্কিত ঠান্ডা এটা, ঠিক আছে। তাকায় অর্থ উঁচু বা দামি, উঁচু অর্থ উঁচু বা দামি। হিকুই, হিকুই অর্থ কি? নিচু। ও কি, ও কি অর্থ বড়। চিসাই, চিসাই অর্থ ছোট। তারপর হচ্ছে নাগাই, নাগাই অর্থ কি? লম্বা, নাগাই অর্থ লম্বা। মিজিকাই, মিজিকাই অর্থ দৈর্ঘ্য, ছোট, মানে দৈর্ঘ্যের দিক দিয়ে ছোট বা খাটো বলতে পারেন। তারপর হচ্ছে হায়াই, হায়াই অর্থ হচ্ছে দ্রুত বা তাড়াতাড়ি। ওসই, ওসই অর্থ কি? ধীর। আতারাশি, আতারাশি অর্থ হচ্ছে নতুন, আতারাশি অর্থ নতুন। ফুরুই অর্থ কি? ফুরুই অর্থ হচ্ছে পুরনো। তারপর হচ্ছে তানসি, তানসি অর্থ কি? উপভোগ্য বা মজার, উপভোগ্য বা মজার। উরেশি, উরেশি অর্থ কি? উরেশি অর্থ হচ্ছে খুশি। আপনি যখন খুশি হবেন সেক্ষেত্রে উরেশি থাকে। এটা কিন্তু আপনাদের আপনার জেএলপিটির কোশ্চেনে থাকে এটা অনেক ক্ষেত্রেই। তারপর হচ্ছে কানাসি, কানাসি অর্থ হচ্ছে দুঃখিত, কানাসি অর্থ দুঃখিত। তারপর হচ্ছে ঐশী, ঐশী অর্থ কি? মজাদার বা সুস্বাদু খাবার। তারপর কি মাজুই, মাজুই অর্থ কি? বিষাদ বা মজাদার না। ঐশী অর্থ সুস্বাদু আর মাঝি অর্থ কি? বিষাদ বা মজাদার না। আচ্ছা, তারপরে দেখেন এখানে কি আছে, তাকাই, তাকাই অর্থ কি? দামি, তাকাই অর্থ দামি। আমরা এর আগে পড়ছি কি উঁচু বা দামি আসলে, এটা আমরা পড়ছি। ইয়াসুই, ইয়াসুই অর্থ হচ্ছে সস্তা। আকাই অর্থ লাল, আওই অর্থ নীল, শিরোই অর্থ, শিরোই অর্থ সাদা। তারপর হচ্ছে কুরই, কুরই অর্থ হচ্ছে কালো। তারপর হচ্ছে কি কি রই, কি রই, কি রই অর্থ হচ্ছে হলুদ, কি রই অর্থ হলুদ। কি রই, কি রই, এই কালারটা থাকে, ঠিক আছে? এই কালারের কথাগুলা বা শব্দগুলা থাকে। আপনারা তো শিখেন শুধু চারটা, সাদা, কালো, নীল, লাল। এখানে হলুদও শিখবেন। সবুজ অর্থ মিদরি, এটা হয়তো অনেকেই জানেন। তারপর হচ্ছে হিতোচ্ছ অর্থ কি? একটি জিনিস। হিতোচ্ছ মানে কি? এটা হচ্ছে জিনিস গণনা, একটি জিনিস। আরেকটা বিষয় আপনাদেরকে গণনা বলি, সেটা হচ্ছে লম্বা কোনো জিনিস গণনার ক্ষেত্রে কি বলে, আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি না জানেন তাহলে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেব। ফুতাচ্ছ মানে কি? দুইটি জিনিস। ইকুচ্ছ মানে কি? কয়টি। ইকুচ্ছ দেশকা কয়টি, ঠিক আছে। নানজি অর্থ কয়টা বাজে, নান নিচে অর্থ কয় তারিখ। তারপর হচ্ছে দৈয়বি অর্থ শনিবার, আর হচ্ছে নিচেবি অর্থ রবিবার। এই দুইটা তারিখে আসলে ম্যাক্সিমাম টাইম ইউজ করে তারা এক্সামে, সো এই জন্য হচ্ছে এই দুইটাই দেওয়া আছে। আপনারা সাতবারের নাম সবগুলা শিখবেন। আর এইখানে যে সবগুলা ভোকাবুলারি আছে তা কিন্তু না, কারণ JLPT question হয় আপনার গ্রামার পার্ট থেকে, কাঞ্জি পার্ট থেকে, সো অনেকগুলাই ভোকাবুলারি থাকে। তবে এইটা হচ্ছে আপনার ওই আপনার কাঞ্জি পার্টে যে ভোকাবুলারি পার্ট থাকে না, ওই ভোকাবুলারি পার্টের খুব গুরুত্বপূর্ণ কিছু ভোকাবুলারি এটা। তার মানে এই না যে এইখান থেকেই সবগুলো আসবে, আপনারাও পড়বেন আর অন্যান্য সাজেশনগুলোও কালেক্ট করবেন, আর সবগুলো ভোকাবুলারি অবশ্যই আপনারা শিখছেন আশা করি। সো আরেকটা কথা হচ্ছে লিসেনিং, বইয়ের লিসেনিং, বইয়ের যে লিসেনিংটা আছে ওইটা আমি আমার পেজে আপলোড করি, পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, আর এই পিডিএফ এর লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে? সো আপনাদের যাদের প্রয়োজন ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন বা মোবাইল দেখেও পড়তে পারেন। আর এইগুলা অবশ্যই খাতায় লিখবেন আর পড়বেন যদি মুখস্থ না থাকে। আর এইখান থেকে যেই ভোকাবুলারিটা আপনাদের মুখস্থ নাই সেটা এখনই খাতায় লিখেন, এখনই মুখস্থ করে ফেলান, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সায়োনারা।